আমরা এমন একটি ধর্মের মানুষ, এমন একটি সংগঠনের মানুষ, দুটি থেকেই আমি চারটা চারটা আটটি কথা বলবো। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকে যারা উপস্থিত হয়েছেন, প্লিজ, আমি যে দু চারটি কথা বলতেছি, কথায় ভাষায় ভুল ত্রুটি হতেই পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা ইসলাম ধর্মের মানুষ, এমন একটি ধর্ম আমরা পালন করি যে ধর্মে রয়েছে সহানুভূতি, ভালোবাসা, মহব্বত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি নির্দেশ দিয়েছেন, যেই নির্দেশে আমাদের পিঠে যদি বড় ধরনের পাথর দিয়ে কেউ আঘাত করে, সে আঘাতের কথা চিন্তা না করে আমাদের ভালোবাসা ওনার প্রতি রাখাটা উত্তম। এর জন্য আমি বিশেষ করে আমাদের এলাকার স্বার্থে, ১ নং রহিমপুর ইউনিয়নের স্বার্থে সবাইকে একত্রিত থেকে শারদীয় দুর্গাপূজায় যাতে কোনো ধরনের ত্রুটি বিশৃঙ্খলা হয় না, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। কারণ একদল দূষর রয়েছে আমাদের মধ্যে, যারা ইসলামের নামে বিভিন্ন ধরনের প্রচারণা অবলম্বন করতেছেন। কারণ ওনাদের নিজস্ব কিছু প্রতিষ্ঠান রয়েছে, প্রতিষ্ঠানে চাকরির জন্য বিজ্ঞপ্তি দেওয়ার পরে বিভিন্ন পর্যায়ের মানুষ যখন চাকরির জন্য দরখাস্ত দেয়, ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ দেওয়ার পরে তাদের দল যারা করে তাদেরকেই চাকরি দেওয়া হয়, বাকি মানুষকে চাকরি দেওয়া হয় না। কারণ হচ্ছে ওনারা ওনাদের ব্যক্তিগত দল চায়। এর হচ্ছে এই কথাটা বলতে হচ্ছে এর কারণেই বিগত আওয়ামী শাসন আমলেও আমরা দেখেছি তাদের দল যারা করেছে তাদেরকেই সরকারি চাকরি দেওয়া হয়েছিল। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশ, এই নির্দেশ অনুযায়ী মৌলভীবাজার জেলা সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য বিবি মিজানুর রহমান মিজান ভাই, আমার রাজনৈতিক গুরু, ওনার নির্দেশ আমাদের প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে, প্রত্যেকের এলাকা থেকে আমরা অ্যাক্টিভভাবে যাতে শারদীয় দুর্গাপূজায় যাতে কোনো ধরনের ত্রুটি বিশৃঙ্খলা হয় সেদিকে আমরা লক্ষ্য রাখতাম এবং এলাকার সক্রিয় প্রত্যেকটি নেতৃবৃন্দকে নিয়ে আমরা যাতে প্রতিরোধ করতে পারি, অন্যায়কে প্রতিরোধ করতে পারি। কারণ হিন্দু ভাইদেরকে আমরা যদি শারদীয় দুর্গাপূজা তা পালন করতে সহযোগিতা না করি, তাহলে আমাদের জীবনে আমাদের ইসলামের কিছু দুর্বলতা থাকতে পারে। এর জন্য আমাদের ১ নং রহিমপুর ইউনিয়নে আজকে যারা প্রোগ্রামের আয়োজন করেছেন, আমার স্বেচ্ছাসেবক দলের এবং কৃষক দলের, বিএনপির নেতৃবৃন্দ, আমার আতাই চাচা সহ সবাইকে আমি সংগ্রামী সালাম শুভেচ্ছা জানাই, কারণ আপনারা আজকে যে আয়োজন করেছেন, আপনাদেরকে আমি মৌলভীবাজার জেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাই। আমরার মধ্যে দুটি পক্ষ রয়েছে, কিছু মানুষ রাজনীতিতে এসেছে পকেট ভরার জন্য। আমি বিগত দিন বারবার অন্যান্য প্রোগ্রামে আমি বলেছি, আমরা রাজনীতিতে এসেছি মানুষের ভালোবাসা আদায় করার জন্য, মানুষের ভোট অধিকার আদায় করার জন্য। তারেক রহমান 31 দফা একটি বিজ্ঞপ্তি দিয়েছেন। 31 দফার ভিতরে 19 নম্বর দফা থেকে 27 নম্বর দফা পর্যন্ত ক্লিয়ারলি একবার স্পষ্ট লেখা রয়েছে, আমরা একে অপরের প্রতি সুসম্পর্ক রেখে মানুষের কল্যাণে যেভাবে সাধারণ ভোটাররা রয়েছেন তাদেরকে কিভাবে অ্যাক্টিভ করে আমাদের সংগঠনকে শক্তিশালী করব, সেই লক্ষ্যগুলা বারবার বলে দিয়েছেন। এবং আমাদের 1 নং রহিমপুর ইউনিয়নে আমরা দেখতে পাচ্ছি একদল পকেট কমিটি রয়েছেন এবং ওনারা ওনারা ব্যক্তিগতভাবে বিভিন্ন পর্যায়ে আলোচনা করে থাকেন। এখানে 1 নং রহিমপুর ইউনিয়ন সমন্বয় কমিটির অনেক নেতৃবৃন্দ রয়েছেন। আমি দৃঢ় বিশ্বাস, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমাদের 1 নং রহিমপুর ইউনিয়নে যে সমন্বয় কমিটি রয়েছে, অর্থ সমন্বয় কমিটিতে আলহাজ হাজী মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই নির্দেশক্রমে এই সমন্বয় কমিটি হয়েছিল 15 থেকে 17 জন। এর ভিতরে দেখা যাচ্ছে দুই থেকে তিনজন তারা একা, তারা একা প্রোগ্রামগুলা করার জন্য নিজে নিজেই প্রস্তুতি নিয়ে যায়। কারণ আমরা বাকি যারা রয়েছি আমাদেরকে জিজ্ঞাসা করার কোনো দরকার ওনারা মনে করে না। কারণ কি ভাই, আপনারা কি চাচ্ছেন? আমরা 1 নং রহিমপুর ইউনিয়নে কি একবারে পচে গলে গেলাম? না, সম্ভব নয়। হাজী মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব ভাই নির্দেশ দিয়েছেন যে আমরা সব সময় সক্রিয় এবং একত্রিত হয়ে কাজ করার জন্য। তাহলে আপনারা কোন দল করেন? আমি বলতে চাই, আপনারা কোন দল করেন? আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম শুভেচ্ছা জানাই। আপনারা আজকে পরিচয় করিয়ে দিয়েছেন আমরা সঠিক রাজনীতিবিদ। আপনারা সঠিক রাজনীতি করেন। যেই দলের রাজনীতি করলে আমাদের ইমান শক্ত থাকবে, মজবুত থাকবে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে একত্রিত হয়ে আগামী শারদীয় দুর্গাপূজাকে আমরা সক্রিয় সুন্দরভাবে পরিচালনা করে যাব, এই প্রত্যাশা রেখে সকলের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, হাজী মুজিবুর রহমান চৌধুরী, হাজী মুজিব ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।